বন্ধুরা, এই লোকটা পুকুরের ধারে এসেছে মাছ ধরার জন্য।
লোক তো
লোকটা মাছ ধরতে এখানে বসছিল, তখনই কোথা থেকে যেন বাঁচাও বাঁচাও বলে আওয়াজ আসছে।
কি
কিন্তু লোকটা বুঝতেই পারছিল না যে এই আওয়াজটা কোথা থেকে আসছে।
তখন
তখন আওয়াজটা বলে, এই যে আমি মাছ, এখানে তুমি আমাকে বাঁচাও।
লোক
লোকটা তখন এই মাছটাকে ধরে পানিতে ছেড়ে দেয়।
এমন
এমন সময় হঠাৎ করে পানির মধ্যে থেকে একটা মৎসকন্যা বেরিয়ে আসে আর বলে, বন্ধু তুমি তো দেখছি অনেক ভালো মনের মানুষ।
আর লোক মত তুমি
লোকটা বলে, আরে কে তুমি? মৎসকন্যা বলে, আমি হলাম মৎসকন্যা, তুমি আমার প্রজাকে বাঁচিয়েছো, বলো তুমি আমার কাছে কি চাও?
লোক তবে
লোকটা বলে, আমার তেমন কিছুই চাওয়ার নেই, তবে আমার বউয়ের অনেক গহনার শখ রয়েছে, তুমি চাইলে আমাকে কিছু স্বর্ণের গহনা দিতে পারো।
লোক
লোকটাকে মৎসকন্যা তাকে কিছু স্বর্ণের গহনা দেয়।
লোক
লোকটা তখন অনেক খুশি হয়ে তার বউকে বলে, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। তার বউ বলে, তুমি এত দামি গহনা কোথা থেকে পেলে, এগুলো চুরি করে আনোনি তো আবার?
লোক
লোকটা তখন তার বউকে সবকিছু খুলে বলে।
এই
এটা শুনে লোকটার বউ বলে, আরে তুমি আমাদের জন্য একটা বিল্ডিং বাড়ি চাইতে।
লোক
লোকটা তখন পরের দিন এসে মৎসকন্যার কাছে একটা বিল্ডিং বাড়ি চায়।
মত
মৎসকন্যা বলে, তুমি বাড়িতে গেলেই দেখতে পারবে।
লোক
লোকটা বাড়িতে এসে দেখতে পায় তার পুরোনো ঘরটা বিল্ডিং বাড়ি হয়ে গিয়েছে। এদিকে লোকটার স্ত্রী অনেক লোভ লেগে যায় আর বলে, আমার এখন ক্ষমতা চাই।
আর তার
তার স্বামী তখন মৎসকন্যাকে এসে তার স্ত্রীকে ক্ষমতা দিতে বলে।
কিন্তু
তো বন্ধুরা, এরপরে যা হলো এটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা।
কিন্তু তার আগে তুমি হিন্দু হয়ে থাকলে কমেন্ট করো, আর মুসলমান হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকে দেখবো কার পাওয়ার বেশি।
লোকটা তখন এসে তার বউয়ের জন্য ক্ষমতা চায়, কিন্তু মৎসকন্যা তখন রেগে গিয়ে তার বউয়ের চেহারাটাই এমন বানিয়ে দেয়।
এই।
এটা দেখে লোকটার স্ত্রী তখন নিজের ভুল বুঝতে পেরে মৎসকন্যার কাছে ক্ষমা চায়।